oldgoa র সেন্ট ফ্রান্সিস জেভিয়ার সম্পর্কিত গির্জাটি হল বাসিলিকা অফ বোম jesus. পনেরোশো চুরানব্বই থেকে ষোলোশো পাঁচ সালের মধ্যে নির্মিত এই গির্জাটি পর্তুগিজ ঔপনিবেশিক স্থাপত্যের একটি উল্লেখযোগ্য উদাহরণ এবং এটি মিশনারি সেন্ট ফ্রান্সিস জেভিয়ারের মরণোত্তর দেহাবশেষ ধারণ করে। যদিও তিনি গোয়ায় মারা যাননি, তার দেহাবশেষ এখানে নিয়ে আসা হয় এবং এটি একটি প্রধান তীর্থস্থান। আজ বাসিলিকাটি সম্পর্কেই আমরা এই ভিডিওতে আলোচনা করব। Welcome back to our channel. এই গির্জাটির মধ্যে সেন্ট ফ্রান্সিস জেভিয়ারের দেহাবশেষ রাখার উল্লেখযোগ্য কিছু কারণ রয়েছে। মনে করা হয় তার মধ্যে কোনো দৈবিক শক্তি ছিল। আজ থেকে প্রায় চারশো বছর আগে তিনি মারা গিয়েছিলেন। চারশো বছর ধরে দেহাবশেষটি একই রকমভাবে রয়ে গেছে। তিনি মূলত মারা গিয়েছিলেন সমুদ্রযাত্রায়, কিন্তু তার শিষ্যদের তিনি বলে রেখেছিলেন তার মৃতদেহটি গোয়াতেই কবরস্থ করা হয়। কিন্তু রাশিয়ার কোনো এক কেসের কারণে যখন তার দেহাবশেষটি পুনরায় কবর থেকে তোলা হয়েছিল, পূর্বমতো অবস্থাতেই ছিল তার দেহাবশেষ। এমনভাবে ঠিক তিন তিনবার তার দেহাবশেষ পুনরায় কবরস্থ থেকে বার করে আনা হয়, আর প্রত্যেকবারই তার দেহাবশেষ প্রথমবারের মতোই ছিল। তাই মনে করা হয় তার শরীরে কোনো দৈবিক শক্তি ছিল। এও কথিত আছে, কোনো এক মহিলা কোনো এক সময় সেই দেহাবশেষের পায়ে এক সুই ফুটিয়েছিলেন এবং তার শরীর থেকে রক্তক্ষরণ হয়েছিল, ঠিক একটা জীবিত মানুষের যেমন হয়ে থাকে। তাই এই কারণে তার দেহাবশেষটি বাসিলিকা অফ বোম jesus গির্জাটির মধ্যে এক কাচের বাক্সে বন্দি করে রাখা হয়েছে, যা একটি খুব গুরুত্বপূর্ণ তীর্থস্থান বর্তমান গোয়ার।
এটি পুরোপুরিভাবেই ওল্ড গোয়ায় অবস্থিত, যা পর্তুগিজ ভারতের প্রাক্তন রাজধানী ছিল। এছাড়া এই গির্জার মধ্যে নানা ঐতিহাসিক জিনিসপত্রের উপস্থিতি আজও দেখা যায়।
আজকের ভিডিওতে রইল ওল্ড গোয়ার এই ঐতিহাসিক স্থানটির বর্ণনা। তো আজকের জন্য এইটুকু, দেখা হবে তোমাদের সাথে গোয়ার পরবর্তী কোনো ভিডিওতে। আজকের video কেমন লাগলো কমেন্টস করে জানাতে ভুলো না কিন্তু। আর সব শেষে রইল গোয়ার সেই চার্চে তোলা আমাদের দুজনের কিছু ছবি, কেমন লাগলো জানিও।